গণিতের সমস্যায় তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা করব ক্লাস সিক্সের পনেরো নম্বর অধ্যায়, অর্থাৎ ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয়। একশো একান্ন নম্বর পেজের যে অধ্যায়টি আছে সেখান থেকে আমরা আলোচনা করব। সবার প্রথমে জানব ক্ষেত্রফল কি, পরিসীমা কি। মনে করো এরকম একটা চিত্র আমরা ড্র করলাম। এই চিত্রটার এই বাহুটা আর এই বাহুটা সমান এবং এই বাহুটা আর এই বাহুটা সমান। তাহলে এই চিত্রকে আমরা কীরকম ধরনের চিত্র বলবো? বলবো আয়তকার চিত্র। এর যদি পরিসীমা বলে, পরিসীমা মানে কি? এই যে এই সাইড, এই সাইড, এই সাইড এবং এই সাইড, এই চারটা সাইডের যে দৈর্ঘ্য থাকবে তাকে যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা পরিসীমা। কিংবা মনে করো এইখানকার ভিতরের অংশ, সমস্ত অংশটাকে যদি বলে তাহলে সেটা হলো আমাদের ক্ষেত্রফল। এক্ষেত্রে ক্ষেত্রফলকে কিভাবে বের করব? এই যে এই অংশ আর এই যে এখানকার এই অংশ, অর্থাৎ দৈর্ঘ্য বরাবর যেই অংশ আছে বা যেই মাপ আছে এবং প্রস্থ বরাবর যেই মাপ আছে তাদের যদি আমরা গুণ করে দেই তাহলে আমরা কি পাবো? ক্ষেত্রফল পাবো। সেটা কিসের ক্ষেত্রফল? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা যেই চিত্রটা এখানে ড্র করলাম তাকে আমরা কি ধরনের চিত্র বলবো? আয়তকার চিত্র। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটি কি? পরিসীমা। আমরা একটি করে চিত্র ড্র করব এবং সেখান থেকে কি কি সূত্র পাবো সেটা লিখে নেব। এই বড় অংশটার নাম হলো আমাদের দৈর্ঘ্য এবং এই দিকের অংশটার নাম হলো প্রস্থ। তাহলে পরিসীমার সূত্র কি হবে? দেখো দুটো প্রস্থ আছে, দুটো দৈর্ঘ্য, তার মানে আমরা লিখতে পারি দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে পরিসীমা পেয়ে গেলাম এটা। এই পরিসীমা থেকে না দৈর্ঘ্য বের করা যায়, তাহলে সেক্ষেত্রে দৈর্ঘ্যের সূত্র কি হবে? পরিসীমা থেকে যদি দৈর্ঘ্য বের করা যায় তাহলে কি করব? পরিসীমাকে দুই দিয়ে ভাগ করব। এখানে দুই গুণ আছে, তাহলে পরিসীমাকে দুই দিয়ে ভাগ করব, পরিসীমা ভাগ দুই, সেখান থেকে বিয়োগ করব প্রস্থ, তাহলে আমাদের কি বের হবে? তাহলে আমাদের বেরিয়ে যাবে দৈর্ঘ্য। ঠিক একই রকমভাবে যদি আমরা প্রস্থ বের করি এই পরিসীমা থেকে, তাহলে এখানে কি লিখব? আমরা লিখব প্রস্থ সমান সমান পরিসীমা বাই দুই, বা পরিসীমাকে দুই দিয়ে ভাগ করব এবং বিয়োগ করব কি? দৈর্ঘ্য। তাহলে আমাদের কি বেরিয়ে আসবে? প্রস্থ বেরিয়ে আসবে। এরপরে আমরা বের করব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটি কি? ক্ষেত্রফলের সূত্রটি হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। এইবার এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকেও না দৈর্ঘ্য বের করা যায় এবং প্রস্থ বের করা যায়। আচ্ছা, তাহলে আমরা লিখে নেব দৈর্ঘ্য। ক্ষেত্রফল থেকে আমরা কিভাবে দৈর্ঘ্য বের করতে পারি? ক্ষেত্রফলকে যদি আমরা প্রস্থ দিয়ে ভাগ করি তবে দৈর্ঘ্য পাবো। তাহলে ক্ষেত্রফলকে কি দিয়ে ভাগ করব? প্রস্থ দিয়ে ভাগ করব, তাহলে দৈর্ঘ্য পেয়ে যাব। একই রকমভাবে প্রস্থকে কিভাবে পাবো? আমরা প্রস্থ সমান সমান লিখে নিলাম, ক্ষেত্রফলকে ভাগ করব। ক্ষেত্রফলকে কি দিয়ে ভাগ করব? ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব, তাহলে সেক্ষেত্রে কি পাবো? প্রস্থ পাবো। তার মানে আয়তক্ষেত্রের পরিসীমা থেকেও আমরা দৈর্ঘ্য বের করতে পারবো, প্রস্থ বের করতে পারবো। একই রকমভাবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকেও দৈর্ঘ্য এবং প্রস্থকে বের করা যাবে। এবার যেটা জানবো সেটা হচ্ছে হলো এই আয়তক্ষেত্রটির কর্ণ। কর্ণ কোন অংশটিকে বলবো আমরা? দেখো, এই যে এই সাইড আর এই সাইডটাকে, এই কোণা আর এই কোণাটাকে মেলানোর পরে যেই বাহুর দৈর্ঘ্যটা পেলাম সেটাকে বলবো কর্ণ। এখানে দুটো কর্ণ পাওয়া যাবে। আচ্ছা, আয়তক্ষেত্রের কর্ণের সূত্র কি? আমরা লিখে নেব কর্ণ সমান সমান রুট ওভার দৈর্ঘ্য স্কয়ার যোগ প্রস্থ স্কয়ার। তাহলে আয়তক্ষেত্রের কর্ণের সূত্র কি? রুট ওভার দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার। এরপরে যে চিত্রটি নিয়ে আলোচনা করব সেটা হলো বর্গক্ষেত্র, যার প্রতিটা সাইড আমাদের কি আছে? সমান আছে। তাহলে যদি বলে বর্গক্ষেত্রের পরিসীমা কি? আচ্ছা, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র, এটা কার পরিসীমা? বর্গক্ষেত্রের। আচ্ছা, প্রত্যেকটা সাইড সমান তো, মনে করো এটা দুই, এটা দুই, এটা দুই, এটা দুই, প্রত্যেকটা দুই সেমি করে, তাহলে কত হবে? দুই যোগ দুই চার, চার আর দুই ছয়, ছয় আর দুই আট। কিংবা আমরা লিখতে পারি কি ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য। তাহলে এক্ষেত্রে কি পেয়ে যাব? বর্গক্ষেত্রের পরিসীমা। তাহলে পরিসীমা থেকে আমরা কি করতে পারি? বাহুর দৈর্ঘ্য বের করতে পারি, বাহু সমান সমান পরিসীমাকে যদি চার দিয়ে ভাগ করে দেই তবে কি পেয়ে যাব আমরা? বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব, পরিসীমা ভাগ চার। তাহলে আমরা বর্গক্ষেত্রে পরিসীমা বের করলাম, পরিসীমা থেকে বাহুর দৈর্ঘ্য বের করলাম। এরপরে জানবো বর্গক্ষেত্রে কি ক্ষেত্রফল। ক্ষেত্রফল ক্ষেত্রফল মানে কি? বাহুর দৈর্ঘ্য স্কয়ার বা বাহু গুণ বাহু। আমরা লিখে নেব বাহু গুণ বাহু, কিংবা বলতে পারি বাহু স্কয়ার।
এইভাবেও কিন্তু আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে বের করতে পারি। তাহলে ক্ষেত্রফল থেকেও আমরা কি বের করতে পারবো? বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। তাহলে লিখে নেব বাহু বা বাহুর দৈর্ঘ্য, রুট ওভারের মধ্যে থাকবে আমাদের ক্ষেত্রফল। তার মানে কি বর্গক্ষেত্রের যদি ক্ষেত্রফল দেওয়া থাকে, বাহুর দৈর্ঘ্য বের করতে বলে, তাহলে কি করব? রুট ওভার ক্ষেত্রফল। মনে করো ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফল ক্ষেত্রফল কত আছে? সিক্সটিন বর্গ সেমি, ষোলো বর্গ সেমি লেখা রয়েছে। তাহলে বাহুর দৈর্ঘ্য কত? আমরা রুট ওভারের ভিতরে ষোলো লিখব। ষোলো মানে কি? ষোলো মানে হলো চার গুণ চার, তাহলে দুটো চারের মধ্যে একটা চার আমরা লিখব, তাহলে এত কি হবে? সেমি হয়ে যাবে। তাহলে যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ষোলো হয় তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? আমরা এইভাবে বের করতে পারবো। দুটো চার লিখলাম, চার গুণ চার একই সংখ্যা, রুট ওভারের বাইরে বের করব, তখন দুটোর মধ্যে একটা আনবো। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পেয়ে গেলাম এখান থেকে? ষোলো সেমি থেকে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম চার সেমি। তাহলে এইভাবে আমরা কি করব? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাও পরিসীমা এবং সেখান থেকে বাহুর দৈর্ঘ্য বের করলাম। এবার যেটা করব, বর্গক্ষেত্রে কর্ণ, কর্ণকে কীভাবে পাবো? আমরা কর্ণ সমান সমান লিখে নেব। কর্ণ মানে কি? বর্গক্ষেত্রে কর্ণ সমান সমান রুট টু ইন্টু বাহু বা বাহুর দৈর্ঘ্য। তাহলে এই ছিল আমাদের আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের কিছু ইম্পর্টেন্ট সূত্র, যেগুলো পরীক্ষায় তোমাদের কি দেওয়া থাকতে পারে বা এখান থেকেও প্রশ্ন থাকতে পারে, কিংবা তোমাদের দেওয়া থাকতে পারে এরকম একটা ছবি এবং সেখানে কি আছে, বাহুর মানগুলো দেওয়া আছে। এটা লেখা আছে বর্গক্ষেত্র যার একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে দুই সেমি। এবার বলা থাকতে পারে এর পরিসীমা কত, তাহলে কি করব, দুই গুণ চার করে দেব, তাহলে পরিসীমা বেরিয়ে যাবে। কিংবা বাহুর দৈর্ঘ্য স্কোয়ার করে দেবে, তাহলে ক্ষেত্রফল বেরিয়ে যাবে। প্রশ্নে তোমাদের যেমন থাকবে তোমরা ঠিক সেরকমই অঙ্ক করবে। এবার আমরা দেখে নেব আমাদের এই পাঠে কি কি বিষয় দেওয়া আছে বা কোন অঙ্কগুলো দেওয়া আছে, সেগুলো কিভাবে আমরা সলভ করব। এরপর আমাদের একশো পঞ্চান্ন ও ছাপ্পান্ন নম্বর পেজে কতগুলো চিত্র দেওয়া রয়েছে, সেই চিত্রগুলোর পরিসীমা বের করতে বলা হয়েছে। প্রথম চিত্রটি দেখো, ত্রিভুজ আছে, এর কি বের করতে বলেছে? পরিসীমা। এর পরিসীমা কত হবে? পরিসীমা মানে কি বলেছিলাম, যদি যতগুলো সাইড আছে প্রত্যেকটা সাইডের দৈর্ঘ্য যদি যোগ করে দেই তাহলে কি পেয়ে যাব? পরিসীমা পেয়ে যাব। আচ্ছা, এখানে দেখো প্রত্যেকটা সাইড বারো সেমি, তাহলে বারোর সাথে কটা সাইড আছে? তিনটা, তাহলে তিন বারোতে কত হবে? ছত্রিশ সেমি। অবশ্যই তোমাদের একক লিখতে হবে। পরে এরকম একটি চিত্র আছে যার প্রত্যেকটি সাইডের মাপ কিন্তু সমান নেই, তাহলে কি করব আমরা? এর পরিসীমা বের করব কি করে? বাহুর দৈর্ঘ্যগুলো যোগ করে দেব। কত আছে? আঠেরো যোগ কুড়ি যোগ বাইশ যোগ বাইশ, এত কি সেমি হয়ে যাবে। এ যোগ করলে কত পাবো? দুই আর দুই চার, চার আর এখানে আট, আট চার বারো, বারো আর শূন্য যোগ করলে কত হবে? বারো, বারো দুই, হাতে থাকবে আমাদের এক, দুই দুই চার, চার আর দুই ছয়, ছয় একে সাত, হাতে রেখে হলো আট, তাহলে বিরাশি সেমি। এটা পেয়ে গেলাম। এখানে একটা কি আছে? ষড়ভুজ আছে। কেন ষড়ভুজ বললাম? দেখো একটা দুইটা, এই একটা বাহু দুইটা বাহু, তিনটা বাহু চারটা বাহু, পাঁচটা বাহু ছয়টা বাহু, ছয়টা বাহু আছে, তাই এর নাম ষড়ভুজ। এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই কি আছে? সিক্স সেমি করে আছে। তাহলে ছটা বাহু, তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? সিক্স সেমি করে। তাহলে এর পরিসীমা মানে কি? সবগুলো বাহুর দৈর্ঘ্য যোগ কিংবা ছয় দিয়ে গুণ করব একটি বাহুর দৈর্ঘ্যকে, অর্থাৎ সিক্স সেমিকে। সিক্স সিক্স কত হবে? থার্টি সিক্স, তাহলে এত সেমি। তাহলে আমরা এইভাবে কি করতে পারবো? এর পরিসীমাগুলো নির্ণয় করে নিতে পারবো। একই রকমভাবে আমরা আরও দুটো জ্যামিতিক চিত্র তুলে নিয়েছি, এদেরও পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই চিত্রটির পরিসীমা কত হবে? দেখো এখানে নিচের বাহুর দৈর্ঘ্য কত আছে? তিরিশ সেমি, তিরিশ যোগ এইদিকে কত আছে? তেরো সেমি করে দুটো আছে, তাহলে তেরো যোগ তেরো লিখে নিলাম। এখানে কত আছে? কুড়ি সেমি আছে, যোগ দিয়ে কুড়ি লিখলাম। এই দিকের সাইড আর এই সাইড কত আছে? সাত সেমি, সাত সেমি করে, তাহলে সাত যোগ সাত। আর কি আছে? এখানে পাঁচ সেমি, এখানে পাঁচ সেমি, তাহলে হলো পাঁচ যোগ পাঁচ। তাহলে প্রত্যেকটা সাইডকে আমরা লিখে নিলাম। এই সাইডটা তিরিশ সেমি, এদিকে কত আছে? তেরো সেমি, তেরো সেমি লিখে নিয়েছি। তারপরে কি আছে? এখানে আছে কুড়ি সেমি লিখে নিয়েছি, এখানে সাত, এখানে সাত, সাত সাত লিখে নিয়েছি, এখানে পাঁচ, এখানে পাঁচ, দশ লিখে নিয়েছি। তাহলে এবার পরিসীমা কত হবে? দেখো পাঁচ পাঁচ দশ, দশ আর তেরো তেরো কত হবে? ছাব্বিশ। তাহলে তেরো তেরো ছাব্বিশ আর দশ হলো কত? ছত্রিশ। ছত্রিশ আর সাত সাত চোদ্দো, ছত্রিশ আর চার চল্লিশ, চল্লিশ আর দশ হবে পঞ্চাশ। পঞ্চাশ পেয়ে গেলাম। এখানে দেখো তিরিশ আর কুড়ি, তিরিশ আর কুড়ি হলো পঞ্চাশ, তাহলে পঞ্চাশ পঞ্চাশ কত হবে? একশো সেমি, একশো সেমি। এইভাবে তোমরা মুখে মুখে কিন্তু যোগটি করে নিতে পারো। চলো মুখে মুখে যোগটি আমরা আরও একবার দেখে নিই। পাঁচ পাঁচ কত হচ্ছে? দশ হচ্ছে। সাত সাত কত হচ্ছে? চোদ্দো হচ্ছে। তেরো তেরো কত হচ্ছে? ছাব্বিশ হচ্ছে। তাহলে ছাব্বিশ আর চোদ্দো যোগ করলে কত হবে? দেখো ছাব্বিশ আর চার যোগ করলে হবে তিরিশ, তিরিশ আর এখানে যে ছিল দশ, চোদ্দোর চার নিয়েছিলাম দশ আছে, তাহলে তিরিশ আর দশ হয়ে যাবে চল্লিশ। চল্লিশ পেয়ে গেলাম। এই আর পাঁচ পাঁচ দশ, তাহলে চল্লিশ আর দশ পঞ্চাশ। এখানে কুড়ি আর এখানে তিরিশ, তিরিশ আর কুড়ি যোগ করলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর পঞ্চাশ কত হবে? একশো সেমি। তাহলে কিন্তু আমরা এই চিত্রটির পরিসীমা পেয়ে গেলাম। এইবার দেখব এই চিত্রটির পরিসীমা কত হয়। আচ্ছা কটা চার আছে দেখো তো, একটা দুটো তিনটা, মানে এখানকার সাইডটার মাপ হচ্ছে হলো চার সেমি, এখানেও চার সেমি, এখানেও চার সেমি। তাহলে চার গুণ তিন বা চার যোগ চার যোগ চার, তাহলে তিনটা চার পেয়ে গেলাম। তারপরে কি লিখবো? এখানে দেখো ষোলো সেমি, লিখে নিলাম ষোলো সেমি। এখানে আর কি আছে? ছয় যোগ ছয়, তাহলে লিখে নিলাম ছয় যোগ ছয়। আর কি কি বাকি থাকলো? আর বাকি থাকলো দশ যোগ দশ, দশ যোগ দশ।
তাহলে এই বাহুর মাপগুলো আমরা যোগ করব। দেখো তিনটা চার, তিন চারা কত হবে? বারো, বারো পেয়ে গেলাম। এখানে আছে আরও ছয় ছয় বারো, তাহলে বারো বারো কত হয়ে গেল? চব্বিশ হয়ে গেল। চব্বিশ আর এই ষোলোকে যোগ করো, চব্বিশ যোগ ষোলো, তাহলে কত হবে? চব্বিশ আর ছয় যোগ করলে হবে তিরিশ, তিরিশ আর এখানে থাকলো দশ, তিরিশ আর দশ হবে চল্লিশ, চল্লিশ পেয়ে গেলাম। আর কি বাকি আছে? চল্লিশ আর এখানে আছে দশ দশ কুড়ি, তাহলে চল্লিশ আর কুড়ি হবে আমাদের ষাট। এই যোগটি আমরা আরও একবার দেখে নিই। কি আছে? চার কয়বার আছে? তিনবার, তিনটা চার, অর্থাৎ চার তিনে বারো, ছয় আর ছয় যোগ করলে কত হলো? বারো, তাহলে বারো আর বারো যোগ করলে চব্বিশ। আর কি বাকি থাকলো? এখানে ষোলো বাকি থাকলো। চব্বিশ আর ষোলো যোগ করো, চব্বিশ আর ছয় যোগ করলে তিরিশ, তিরিশ আর এই দশ যোগ করলে হবে চল্লিশ, চল্লিশ পেয়ে গেলাম। এইখানে আরও দুটো দশ আছে, চল্লিশ আর দশ পঞ্চাশ, পঞ্চাশ আরও দশ ষাট। তাহলে এই জ্যামিতিক চিত্রটির পরিসীমা কত পাবো? সবগুলো বাহুর দৈর্ঘ্য যোগ করলে আমরা পেয়ে যাব ষাট সেমি। পরের যে জ্যামিতিক চিত্রটি ছিল সেটাও আমরা তুলে নিয়েছি। এবার এই জ্যামিতিক চিত্রের পরিসীমা কত হবে আমরা হিসাব করব। তাহলে দেখো কি কি পাবো। এই লম্বা বাহুর দৈর্ঘ্যটা কত আছে? বাইশ সেমি, এখানেও বাইশ সেমি, তাহলে বাইশকে পাচ্ছি কয়বার? দুইবার, তাহলে বাইশ যোগ বাইশ বা বাইশ গুণন দুই। এরপরে আর কি আছে? এই দেখো এগারো সেমি, এগারো সেমি করে দুটো পাচ্ছি, তাহলে লিখে নেব যোগ এগারো যোগ এগারো। এরপরে আর কি লিখবো? দেখো নয় কয়বার আছে? এই যে এই সাইডগুলো নয় করে আছে, নয় সেমি করে, একটা দুটা তিনটা চারটা, তাহলে লিখে নেব নয় যোগ নয় যোগ নয় যোগ নয়, চার বা নয় আছে লিখে নিলাম। এবার কি বাকি থাকলো? এবার আমাদের বাকি থাকলো চার। চার কয়বার আছে? এখানে একবার, এখানে একবার, দুইবার, এখানে একবার, তিনবার, এখানে একবার, চারবার, তাহলে চারবার হবে চার, চার যোগ চার যোগ চার, চারবার লিখে নিলাম। এবার এই যোগ করলে কত আসবে? দেখো বাইশ বাইশ, এখানে কত? এগারো এগারো যোগ করলে বাইশ, তাহলে কটা বাইশ পেলাম? তিনটা বাইশ। তিনটা বাইশ মানে কত? বাইশকে তিন দিয়ে গুণ করলে কত পাবো? ছেষট্টি। লিখে নিলাম ছেষট্টি। যোগ করলেও এটা হবে, বা তিনবার বাইশ হলো, এখানে একবার বাইশ, এগারো এগারো যোগ করে বাইশ, এখানেও বাইশ, এখানেও বাইশ, তাহলে বাইশ গুণন তিন করলে কত হবে? তিন দ্বিগুণে ছয়, তিন দ্বিগুণে ছয়, ছেষট্টি। সেই ছেষট্টি লিখলাম। এবার দেখো চার কয়বার আছে? এই নয় আছে চারবার, তাহলে চার নং কত? ছত্রিশ, লিখে নিলাম ছত্রিশ। আর কি আছে এখানে? দেখো চার আছে, কয়বার আছে? চারবার, চার চারা কত? ষোলো। এইবার এদের যোগ করলে যা হবে সেটাই আমাদের নির্ণেয় পরিসীমা। তাহলে কি হলো? দেখো ছয় আর ছয় যোগ করলে বারো, বারো আর ছয় যোগ করলে আঠেরো, আঠেরোর আট হাতে থাকবে আমাদের এক, তাহলে এক আর হাতের এক হয়ে গেল দুই, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর ছয় কত হবে? এগারো, তাহলে একশো আঠেরো সেমি। তাহলে এই জ্যামিতিক চিত্রটির পরিসীমা কত হবে? একশো আঠেরো সেমি। তাহলে কিভাবে করলাম? এখানে বাইশ একবার দুবার, তাহলে দুবার আছে, এগারো সেমি করে দুইবার, তাহলে কি এগারো এগারো যোগ করলে কত হলো? বাইশ। তাহলে বাইশ কয়বার পেলাম? তিনবার। সংক্ষেপে গুণ করে নিলাম, তিন দ্বিগুণে ছয়, সংক্ষেপে গুণ করে নিলাম, তিন দ্বিগুণে ছয়, তিন দ্বিগুণে ছয়, ছেষট্টি সেমি পেয়ে গেলাম। আচ্ছা, নয় কয়বার আছে? চারবার আছে, এক দুই তিন চার, তাহলে চার নং কত? ছত্রিশ, বা নয় কি চারবার যোগ করলেও ছত্রিশই আসবে, এটাও লিখে নিলাম। চার আছে চারবার, তাহলে চার চার আর ষোলো, যোগ করলে কত পেয়ে যাব? একশো আঠেরো সেমি। তাহলে এই অধ্যায়ের পরিসীমা নির্ণয়ের ক্ষেত্রে যেই চিত্রগুলো ছিল সেখান থেকে যেরকম ইনস্ট্রাকশন ছিল সেই অনুযায়ী কিন্তু আমরা পরিসীমা বের করে নিয়েছি। তোমাদের তাহলে পরীক্ষায় কি থাকতে পারে? পরীক্ষায় এরকম চিত্র দেওয়া থাকতে পারে এবং বলা থাকতে পারে যে চলো এই চিত্রটির পরিসীমা কত বা এই জ্যামিতিক চিত্রটির পরিসীমা নির্ণয় করো, কিংবা আর কি থাকতে পারে, এই অধ্যায়ের কতগুলো আমরা সূত্র করেছি শুরুতেই, সেই সূত্রগুলো থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। যেমন বলা থাকতে পারে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটি কত, আর কিংবা বলা থাকতে পারে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে এবং হচ্ছে হলো দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ কত হবে। তাহলে সেই অনুযায়ী আমরা সূত্রগুলো বসাবো এবং মান বসিয়ে নিয়ে কি করব, যেই উত্তরটি আমাদের বের করতে বলেছে বা যার মান বের করতে বলেছে সেটা কিন্তু আমরা নির্ণয় করব। তাহলে এই অধ্যায় থেকে যা ছিল আমরা পরপর করে নিয়েছি। যদি তোমাদের কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট সেকশন খোলা রইল, তোমরা সেখানে কিন্তু কমেন্ট করে জানাতে পারো।